নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন Recipe এনেছি, অনুষ্ঠান বাড়ির Potolchingri. তার জন্য আমি চাপড়া চিংড়ি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি আর পটল আর আলুটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার হালকাভাবে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবেন না, তাহলে চিংড়ি খুব শক্ত শক্ত হয়ে যায়। একদম হালকা ভেজে আমাদের চিংড়ি মাছগুলো এবার তুলে নিতে হবে। এবার বন্ধুরা ওই তেলেই আমি এই দেখুন চিংড়ি মাছটা কি সুন্দর হয়েছে, একদম হালকাভাবে ভাজবেন। এবার ওই তেলে আমি পটলগুলো ছেড়ে দেবো। যেহেতু আমরা অনুষ্ঠান বাড়ির মতন করছি, তাই পুরো রান্নাটা আমাদের অনুষ্ঠান বাড়ির মতনই, যাতে স্বাদে গন্ধে আর রূপে অনুষ্ঠান বাড়িই লাগে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার পটলগুলো আমি হালকা হালকা করে এটা ভেজে নেব। তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম পটলে। এবার নাড়িয়ে চাড়িয়ে বারে বারে ঢেকে ঢেকে পটলটাকে আমাদের ভেজে নিতে হবে। এই দেখুন, খুব বেশি ভাজবো না, একদম হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি পটলটাকে 50% ভাজার সময় আমরা সেদ্ধ করে নেব। এবার কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নিতে হবে। আর কিছু মশলা আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন, কিছুটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আমরা ভালোভাবে মিক্সিতে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর কিছু মশলা লাগবে, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, আদা, এগুলো আমরা পেস্ট বানিয়ে নেব। চলুন এবার আলুটাকে আমরা ভেজে নিই। আলু আর পটল দুটোই আমাদের 50% ভেজে নিতে হবে বন্ধুরা। অনুষ্ঠান বাড়ির Potolchingri এই গরমের দিনে হয়, কিন্তু একটু রিচ হয় রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার বাড়িতে এই দিয়েই একতলা ভাত সবার উঠে যায়। এবার ওই তেলেই বন্ধুরা আমি গোটা তেজপাতা, জিরে আর গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াতে হবে যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর স্মেল আসে, আমাদের একটু ওয়েট করতে হবে। এবার এতে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। কালারের জন্য চিনিটা আমি দিচ্ছি। এবার চিনিটা একটু হালকা লালচে লালচে হলে আমি টমেটো আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। চলুন এবার ভালোভাবে এটাকে আমাকে ততক্ষণ ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। এই সময় না গ্যাসটা খুব বাড়াবেন না, মিডিয়াম টু লো হিটে রান্না করলে সব সময় রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আচ্ছা, কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটাতে অ্যাড করলাম। এই পেঁয়াজের মধ্যেই, পেঁয়াজ আর টমেটো বাটার মধ্যেই দেবেন, তাহলে দেখুন রঙটা চিনি আর কাশ্মীরি লঙ্কার জন্য কি সুন্দর এসছে। এবার একটু হলুদও আমি এটাতে দিয়ে দিলাম।
এবার ভালোভাবে আমাদের নাড়াতে হবে যতক্ষণ না মশলাটা থেকে একটু তেল ছাড়ে। তারপরে বন্ধুরা আমি এটাতে যে জিরে ধনে বা আর আদা লঙ্কার পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের পরিবারের মানুষজন অনুযায়ী রান্নাটা করবেন, পরিমাণটা ঠিক রাখবেন, কারণ পরিমাণ আর পরিমাপেই কিন্তু আমাদের রান্না সব সময় সুন্দর খেতে হয়। এটা মা, ঠাকুমা, দিদিমা এদের কাছ থেকেই তো শেখা। আচ্ছা, কিছুটা টক দই আর তার সাথে কিছুটা চালমগজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ভালোভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাও আমরা এটার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা সবসময় কম রাখবেন, কারণ হাই হিট হলে কিন্তু দইটা আমাদের ফেটে যেতে পারে। দই ফেটে গেলে কিন্তু পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে। যার জন্য গ্যাস কমিয়ে পুরো মশলাটা না মেশা অবধি আমাদের গ্যাসটাকে মিডিয়াম টু লো করেই এটাতে ফুটতে দিতে হবে। এবার ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, খুব বেশি তেল কিন্তু হয়নি। এই দেখুন সবজিগুলো যখন পড়বে তখন মশলার আর Chingrimach আর পটল আলু আমি একবারেই দিয়ে দিলাম। আর দেখুন মশলাটা খুব বেশি হয়নি, পুরো ব্যালেন্সে হয়েছে। এবার সুন্দরভাবে আমাদের নাড়াতে হবে। আচ্ছা, লবণ আগে দেওয়া ছিল ভাজার সময় পটলে আলুতে, তাই লবণটা আপনি টেস্ট অনুযায়ী দেখে একবার দেবেন যাতে কম বেশি না হয়ে যায়। আমার একটু কম লাগছিল তাই আমি আরেকটু দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর মিক্সির ধোয়া জলটা, মিক্সির বাটি ধোয়া জলটা আমি এটাতে অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে এটাকে আমাদের ধৈর্য ধরে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে কষাতে হবে। আবারও কিছুক্ষণ বাদে আমি এটাকে নাড়িয়ে দিলাম। এটা কিন্তু আমাদের কষানোর ওপরেই বন্ধুরা এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ আলু আর পটল আমাদের অলরেডি 50% কুক করা। এবার আমি পরিমাণ মতন জল, বাটি ধোয়া জলটা যেটাতে চিংড়ি মাছটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। এবার আমাদের গ্যাসটা ঢেকে দিতে হবে। এই দেখুন আমাদের Potolchingri প্রায় অলমোস্ট ডান। এবার আমি ওপর থেকে কিছুটা গাওয়া ঘি আর আমি যে ঘরে গরম মশলাটা বানাই সেই গরম মশলাটা আমি এটাতে অ্যাড করে দিলাম। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা একদম এরমভাবেই বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। এবার এত সুন্দর টেস্ট হয়। এবার পরিবেশনের পালা, চলুন এটাকে পরিবেশনের জন্য আমি রেডি করে নিই। আমার ছেলে ভীষণ Chingrimach খেতে ভালোবাসে, জানেন না।
তার জন্যই আরও ওর জন্য বানানো। আর বন্ধুরা, আমার রান্নাগুলো যদি ভালো লাগে, আমি ঘরোয়া রান্নাই আপনাদের সামনে নিয়ে আসি, কারণ রেস্টুরেন্টে যেহেতু আমরা বিভিন্ন রকমের রান্না খেতেই পারি, সেটা আমাদের সবসময় হাতের কাছে, কিন্তু ঘরোয়া রান্নার স্বাদও অনেক অনেক বেশি। মায়ের হাতের রান্না সবসময় টেস্ট হয়। আজও আমি আমার মায়ের হাতের রান্না খাওয়ার জন্য বসে থাকি। তো সেই হিসাবেই আমি আপনাদের বলি যে আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট, আমি কমেন্ট দেখতে পাই না বন্ধুরা, জানি না এটাতে আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, যদি আমি হয়তো বুঝতেও পারছি না, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় সেটাও।